আমরা যে সূর্যমুখীর তেল আপনাদেরকে পাঠাই সেটা শুধু বিশুদ্ধই নয়, প্রতিটা বোতল ভালোভাবে সিল করা, তার আউটসাইডে বাবল পলি লাগিয়ে সাদা কস টেপ দিয়ে আটকে দেই, যেন যাত্রাপথে ক্ষতিগ্রস্ত না হয়। আপনাদের আস্থা আমাদের গর্ব, তাই ডেলিভারি পর্যন্ত প্রতিটা ধাপে আমরা দেই যত্নের নিশ্চয়তা। তারপরও যদি দুর্ভাগ্যজনিত কারণে তেল ক্ষতিগ্রস্ত হয়, তবে পণ্য গ্রহণ না করার জন্য অনুরোধ রইল। আমরা পুনরায় আপনার ঠিকানা অনুযায়ী তেল পৌঁছে দেব ইনশাআল্লাহ। আমরা স্বচ্ছ, আমরা গর্বিত আমাদের উৎপাদিত সরিষা ও সূর্যমুখীর তেল ও খৈল নিয়ে। তাছাড়া আপনারা যারা বরিশাল শহর বা এর আশপাশে আছেন, তারা যে কোনো সময় চলে আসতে পারেন আমাদের ছোট্ট ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি বরিশাল বিসিকে অবস্থিত।